এই বেলা খারাও খারাও, তুমি তো এই গরু দেখে খুব ডরাও, এখন হইলে এই গরুর ওই লেজটা ধরতে পারবা?
ব্যাপার।
হ্যাঁ।
ব্যাপার।
হ্যাঁ, তাহলে কি?
হ্যাঁ, চুচুই।
দিল, হ্যাঁ দিল, হ্যাঁ দিল, হ্যাঁ দিল, হ্যাঁ দিল, দিল। আর কিছু পারেন না পারে, একটা পাতা তো খাওয়াইছি নাকি?
তো।
ই অন দিবনি। দিল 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 দিল। ইস, দূরে থেকে গরুর পাতা ঢেল দে, বাহ, সাহস সাহস।
গরু শিং দিয়ে কেমন নাই?
ডিসবল ডিসবল, তুমি ডিসবল।
ডিসবল না তো ডিপ জল।
ডিসবল ডিসবল।
হে ডাবলা।
করে দিব তোকে হাবলা, খাবি গুতে দিবি মায়ের।
শুদ্ধ।
ও সোজা।
ওই যে
এই কি ছিল তোমার মনে?
হাইয়া হাইয়া খাড়া খাটা।
এই কি ছিল তোমার কথা? অঙ্গ বইরা দিবে বেতা, বেতা দিতে একবার ভাবলা না।
আগে আমরা জুয়া পাতি খাইতাম ছোট থাকতে, এমনি পাতাতে বালু সালু রাইন্দা আর হলো ঘাস মাস টুকায় রাইন্দা তো এমনি খাইছি। গরু আয় পরে ওই তো আমার পোলা খায়।
তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তো
ওই তো আমার দেয়। ওই যায়।
কুলেতে বসাইয়া তোরে করিতাম আদর। তুই যদি আমার হইতি রে বন্ধু, বন্ধু যদি বন্ধু যদি হইত নদীর জল, পিপাসাতে পান করিয়া জুড়াইতাম পুরাই অন্তর।
দূর।
বন্ধু যদি, বন্ধু যদি হইত নদীর জল।
গানগুলো খুব সুন্দর, কিন্তু তুই শুনস না রে পাগলা, বুঝতে পেরেছিস? বুঝছিস রে পাগলা?
এই যে এই গরু ধরলে আরো সুন্দর, এটা ডোস মারা
এটা দিব একেবারে শেষ দিয়া।
হুস বানাই দিব আমার।
No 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 no. আমার বন্ধু যদি এই যে মেহেন্দি গাছ দেখো, ঈদের দিনে পোলা হানে নাই রে ঘুরে লাগছে একবারে। সুন্দর একটা দাঁড়া, সুন্দর একটা পুঁই শাক, খুব সুন্দর সুন্দর গাছপালা আমাদের বাড়িতে। যাক, খুব সুন্দর।